আসসালামু আলাইকুম গাইজ। আমরা যখন ছোটোবেলায় মামার বাড়ি কিংবা খালার বাড়ি যেতাম নৌকা যুগে বর্ষাকালে, তখন হাট বাজারে কিংবা নৌকাঘাটে বসে থাকতো ফুলকি আইসক্রিম বিক্রেতা। তখন আমরা আইসক্রিম খেতাম। এই ভিডিওটা দেখে আপনাদের ছোটোবেলার কিছু কথা মনে পড়ে যাবে। ঝালমুড়ি আমরা আগেও খেতাম, এখনও খাই, কিন্তু স্বাদ তো আর আগের মতো পাই না। বরিশালের আমরা এখনও সবার কাছেই প্রিয়।
নৌকা এখান থেকে কোন জায়গাতে আসা যাওয়া করে, কোন জায়গাতে যাত্রী নেন?
নৌকাঘাট এখনও কোথাও কোথাও খুঁজে পাওয়া যায়, কিন্তু ছোটবেলার স্মৃতি এখনও আমাদের তাড়া করে।
আমরা এখন আছি লিবিয়ার মহাসাগর, নাওটা লাগলে আমরা যাইমুগা জর্ডান।
এটা ছিল আমার ছোট ভাই মুবিনের কিছু দুষ্টামির ফুটেজ। আমরা সবাই একসাথে গিয়েছিলাম আমাদের পার্শ্ববর্তী গঞ্জে, যে গঞ্জটির নাম আমাদের গঞ্জের প্রায় কাছাকাছি। আমাদের গঞ্জের নাম হচ্ছে আজমিরিগঞ্জ, আর আমাদের পার্শ্ববর্তী গঞ্জের নাম হচ্ছে আমিরগঞ্জ। তো বুঝতেই পারছেন কতটা কাছাকাছি। আমরা সবাই একসাথে গিয়েছিলাম। মূলত আরও একটি উদ্দেশ্য ছিল, কেন আমরা গিয়েছিলাম সেটা জানতে হলে আপনাকে দেখতে হবে আমাদের আগের ভিডিওটি। সেই ভিডিওতে বিস্তারিতভাবে বলা হয়েছে। এই ভিডিওটি ছিল যখন আমরা ফিরে আসছিলাম, তখন কিছুক্ষণ আগেও আমরা অনেকেই কান্না করেছিলাম, আর এখন সবাই আমরা হাসি খুশিতে মগ্ন। নদী দিয়ে যখন নৌকা যাচ্ছিল, নদীর পানি অনেকটাই কমে গিয়েছিল। ঠিক তখন নৌকা মাঝে মধ্যে আটকে যাচ্ছিল। তখন মাঝি তার দক্ষতা দিয়ে নৌকাকে ধীরে ধীরে সামনে এগিয়ে যাচ্ছিলেন। নদীতে যখন নৌকা চলে পারে তখন ঢেউ দুলা দেয়। ছোট্ট চরে শিশুরা মাছ ধরতে ব্যস্ত। মাছ ধরার কাজে তারা এগিয়ে যাচ্ছে, আমরাও এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যে নৌকা যুগে। যদিও আমরা ভাটি এলাকার মানুষ, তবু আমরা ভালোবাসি আমাদের এলাকা, আমাদের জন্মভূমি, আমাদের প্রিয় ভাটি অঞ্চল। আমরা সবসময় দেখি, আমরা আবেগ আপ্লুত হই, আমরা ভালোবাসি আমাদের অঞ্চলকে। নৌকা চলাচলের আনন্দঘন মুহূর্ত হলো নৌকা থেকে সবাই একসাথে ঝাঁপ দিয়ে নামা। এটাই হচ্ছে নৌকাতে চলাচলের বেশি একটা আনন্দের সময়। সবাই আমরা যখন একে একে নেমে পড়ছিলাম, অনেকেই তখন আটকা পড়ে যার যার মতো করে সবাই নেমে আসছিলেন। এই সময়টা ছিল খুবই আনন্দের এবং খুবই ভালো লাগার সময় ছিল। নৌকাঘাটে যখন নৌকা ভিড়ে সবাই তাড়াহুড়ো করে কে প্রথমে নামবে সেটাই একটা প্রতিযোগিতায়। আমাদের আজকের ভ্রমণটি ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও। আসসালামু আলাইকুম।